দেখিতে পাইলাম না, আইনা লেলো মাথা বাঁধিল।
আর একটি মোরগের জোড়া হয়ে গেছে, যার যার প্রাইজ মূল্য আছে নগদ দুশো টাকা। আসমান মাঝি ভার্সেস কালীপদ হাসদা।
আইনা লেলো মাথা বাঁধিত, লো মাথা বাঁধিত।
আসমান মাঝি ভার্সেস কালীপদ হাসদা।
সড়পে সড়পে যাব মান সড়পে দাঁড়াবো, সড়পে সড়পে যাব মান
আর একটি মোরগের জোড়া হয়ে গেছে, যার প্রাইজ রয়েছে নগদ এক টাকা। ময়ূর মান্ডি ভার্সেস আকাশ মাহাতো।
সড়পে সড়পে যাব, পাথর লড়ান যাব, সড়পে সড়পে যাব, পাথর লড়ান যাব, চরে পাথর ধীরে ধীরে, চরে পাথর ধীরে ধীরে, টটক নদী বাঁধাবো, টটক নদী জয়পুরের ঘাটে।
এখনো অনেক প্রাইজ রয়ে গেছে, আপনারা জোড়া করুন, ঝটে ঝট জোড়া করুন, ঝটে ঝট জোড়া করুন।
লিয়াই লাগবি যদি আই ছুটে, লিয়াই লাগবি যদি আই ছুটে, টটক নদী জয়পুরের ঘাটে, ও জয়পুরের ঘাটে।
এখন আপনারা যে মুরগ লড়াইটি দেখতে পাবেন, আসমান মান্ডি ভার্সেস কালীপদ হাসদা দুচলকা। এর প্রাইজ মূল্য রয়েছে নগদ দুশো এক টাকা।
জলে আখি ছাড়িন গো, জলে এলো জলে খেল, জলে তোমার কে আছে, জলে এলো জলে খেল, জলে তোমার কে আছে, আপনার মনে বুঝে দেখো, আপনার মনে বুঝে দেখো, জলে শ্বশুর ঘর আছে গো, জলে শ্বশুর ঘর আছে।
আর কিছুক্ষণ পর আর কিছুক্ষণ পর আপনারা দেখতে পাবেন বাসুদেব ও সন্দীপ রাজ নায়ক, বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড থেকে পুরুলিয়া মানভূম বেশ ধামাকা। আর কিছুক্ষণ পর আর কিছুক্ষণ পর আপনারা দেখতে পাবেন বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড খ্যাত পুরুলিয়া।